যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। বোন, আপনার নাম কি?
আমার নাম মিষ্টি।
মিষ্টি। মিষ্টি, তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, উত্তর অঞ্চলে, তাই তো?
জি।
জি। তোমার পরিবারে কে কে আছে মিষ্টি?
আমার পরিবারে আমার বাবা নেই, আমার মা আছে, আমার চার বোন আছে, তাদের বিয়ে হয়ে গেছে। যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না।
আচ্ছা, তোমার পরিবারে তোমার বাবা নেই, তোমার মা আছে, আর তোমার চার বোন আছে।
জি।
আচ্ছা, তোমার চার বোন কি বড় না ছোট?
আমার বড়।
ও, তাদের বিয়ে হয়ে গেছে?
জি।
যাক, মাশাআল্লাহ। আচ্ছা, তোমার মা কি করে?
আমার মা বাসায় কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে। আচ্ছা, ঠিক আছে। তুমি প্রতিবেদনে মূলত আসার কারণটা কি?
যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না, তাই আমি এখান থেকে, আমার চার বোনের বিয়ে হয়েছে, তার জন্যই আমি এখানে আসা।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। তার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, তার চার বোনের বিয়ে হয়ে গেছে, তার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, এই জন্য আমাদের কাছে এসেছে যেন যৌতুকবিহীন একটা জামাই চায়, তাই তো?
জি।
আচ্ছা, কেমন যৌতুক চায় আপনাকে বিয়ে করার জন্য?
এমন পরিমাণ টাকা, যেমন 3-4 লাখ টাকা, যেটা আমার দেওয়ার ক্ষমতা নাই।
মানে 3-4 লাখ টাকা দাবি করে আপনাকে বিয়ে করার জন্য।
জি। হ্যাঁ।
এখনো কি যৌতুকের প্রথা আছে?
হ্যাঁ।
আপনি জানেন যৌতুক নেওয়া ও দেওয়া দুটোই অন্যায়?
জি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বিয়ের সংবাদ কেমন আসে? আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
বিয়ের সংবাদ, ওইখানে বিয়ের সংবাদ বলতে আসলে যৌতুকটাই চলে।
মেইন কথা হলো যৌতুকটা চলে।
জি।
আচ্ছা মিষ্টি, তোমার একটু আমরা পার্সোনাল কিছু প্রশ্ন করব। তোমার বয়স কত বর্তমান?
আমার বয়স 20।
20 বছর। তোমার 20 বছর বয়স, পড়াশোনা কতটুকু?
আমি অনার্সে পড়ি।
ও, আপনি অনার্সে পড়েন। পড়াশোনা এখন তো অফ না?
জি।
কি কারণে বন্ধ করেছেন?
আমার দারিদ্রতার কারণে আমি পড়াশোনা করতে পারতেছি না।
আচ্ছা, আমাদের কাছে মূলত এসেছেন বিয়ে শাদীর জন্য। আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায়, যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায়, তার বয়স যদি একটু বেশি হয় সমস্যা আছে?
জি। না।
তার যদি অতীতে কোনো বাচ্চা থাকে?
না, কোনো সমস্যা নেই।
আপনি তো অবিবাহিত একটা মেয়ে, বিবাহিত ছেলেকে বিয়ে করবেন?
সে আমারে যদি সুন্দরভাবে দেখাশোনা করতে পারে, আমাকে বুঝতে পারে, তাহলে আমার আর কিছু দরকার নেই।
তাহলে আর কিচ্ছু দরকার নাই, ভেবে বলতেছেন তো?
না। জি।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার কথাগুলো ভালো লাগলো। যদি কোনো ভাই তার বউ অসুস্থ, তার বউকে সেবা করার জন্য আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রেও আমি বিয়ে করবো তাকে।
সত্যি?
জি।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বলে, মিষ্টি আমি তোমাকে বাহিরে নিয়ে যাব, দেশের বাইরে নিয়ে যাব, ওখানে রাখবো, যাবেন?
জি।
আপনার পার্সোনাল ফোন আছে বোন?
না, আমার কোনো ফোন নাই।
সুপ্রিয় দর্শক, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আমাদের মাধ্যমে যোগাযোগ করলে হবে?
জি, হ্যাঁ।
কারণ আপনার তো ফোন নাই, তাই না?
জি।
সুপ্রিয় দর্শক, আপনারা সবই শুনলেন এই বোনটির জীবন গল্প।